না ভাই, মুসলমান মুসলমানে ভাই ভাই হইতে পারে না। আল্লাহর কোরআন খোলেন, তাহলে আমরা জ্ঞানী বেশি না আল্লাহ পাক জ্ঞানী বেশি? আল্লাহ জ্ঞানী বেশি। এই জন্য আল্লাহ মসজিদের কথা বলে নাই। বলবে যে মসজিদে ওয়াহাবিরাও যাবে, সুন্নিরাও পারবে না, কে বাতিল কে হক, মসজিদে সবাই যাবে। নামাজের কথা বললেন না কেন? আল্লাহ কয় নামাজ দিয়ে হক বাতিল চিনতে পারবে না। কেন? মুনাফিকরাও নামাজ পড়বে, মুমিনরাও নামাজ, আমার দুশমনেরাও পড়বে, আমার নবীর প্রেমিকেরাও পড়বে। নামাজ দিয়ে তুমি পার্থক্য করতে পারবে না। কো পার্থক্য কি দিয়ে করতে পারবো? আমি বলে দিছি, দেখবা পার্থক্য হয়ে যাবে। কি বলেছেন? কন্যা রহমতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, রহমত পাইতে হলে মুহসিনিন ওলিদের দরবারে যাও, এ ধরা পড়ে যাবে। কেউ যাবে, কেউ যাবে না। কেউ বলবে যাওয়া বেদাত, শিরিক, পীর পূজা, কবর পূজা, মাজার পূজা, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ হইল জ্ঞানী। এজন্য নামাজের কথা বলে নাই, এই কোরআনের কথা বলে নাই, কারণ কোরআনে আল্লাহ আগেই বলে দিয়েছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পরে একদল জান্নাতে যাবে, এই কোরআন পরে একদল জাহান্নামে যাবে। প্যারেড ময়দানে কোরআনের তাফসীর হইতো না? হইতো। কোরআনের অপব্যাখ্যা হইতো, কোরআনের ভুল তাফসীর করানো হতো। এজন্য আল্লাহ বলছে এই কোরআন দিয়ে মানুষকে এক শ্রেণীর আলেম হবে, মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই কোরআন দিয়ে আরেক শ্রেণীর আলেম হবে, তারা জান্নাতের দিকে নিয়ে যাবে। কোরআন তাফসীর করে করে ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলেছে, মাজারের বিরুদ্ধে কথা বলেছে, শাহে আমানতকে মশারি খায়, মশাই খায়, এই জন্য মশা দিয়ে রেখেছে। কোরআনের আয়াতের বিভিন্ন অপব্যাখ্যা দিয়েছে প্যারেড ময়দানে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শেষ পর্যন্ত পরিণতি ভালো হয়েছে? ভালো হয় নাই, পরিণতি ভালো হয় নাই। এই জন্য আল্লাহর ওলিদের দুশ্মনী করতে বড় সাবধান। আল্লাহ আগেই সাবধান করেছেন যে বা খুদা দেওয়ানা বাসাদ বা আউলিয়া হুশিয়ার। কই তুমি আমি আল্লাহর সাথে যেমন খুশি তেমন ব্যবহার করো, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার আউলিয়ার ব্যাপারে কথা বলতে বড় সাবধান। আমাকে বলো, আমার গায়ে লাগবে না। যখন আমার বন্ধুকে বলবা তখন আমার বন্ধুর গায়ে যতটা লাগে তার চেয়ে বেশি লাগে আমি আল্লাহর গায়ে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ কোরআনে দুই ভাষায় কথা বলেছেন, একটা নরম, একটা হলো গরম। একটা নরম আরেকটা গরম। দেখেন নামাজের কথা কয়বার বলেছে কোরআন শরীফে? বিরাশি বার। কি বলেছে? আকিমুস সালাত, আকিমুস সালাত ওয়া আতুস যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আল্লাহ ইবাদতের মধ্যে তো শ্রেষ্ঠ ইবাদত নামাজ, এখানে আপনি বলার দরকার ছিল আলা ইন্না আকিমাস সালাত, সাবধান, নিশ্চয়ই তোমরা নামাজ কায়েম করবা, বলার দরকার ছিল না?
ছিল, কিন্তু এখানে নরম ভাষায় কথা বলছে। তো আল্লাহ গরম হয়েছেন কোথায়? কই নামাজে তো গরম হয়ে লাভ নাই। কই যে কেন? কই নামাজ তো তোমাদের মধ্যে নামাজ নিয়ে কোনো সমস্যা হবে না। তোমরা যারা সুন্নি তারাও পড়বা পাঁচ ওয়াক্ত, যারা ওয়াহাবি তারাও পড়বে পাঁচ ওয়াক্ত, যারা আহলে হাদিস লামজাবি তারা কি ছয় ওয়াক্ত পড়বে? কই যে না। কই রোজা নিয়েও তোমাদের কোনো সমস্যা না, তোমরা যারা হক তারাও পড়বে, রাখবে তিরিশ রোজা, যারা বাতিল তারাও রাখবে তিরিশ রোজা। তো সমস্যা কোথায় হবে আমাদের? যেই যেই জায়গায় তোমাদের মধ্যে সমস্যা হবে সেখানে আমি গরম ভাবে কথা বলেছি। আল্লাহ দুই একটা দেখান না। কই সূরা ইউনূস খোলো, আয়াত নম্বর বাষট্টি পড়ো। আল্লাহ ওখানে কি বলেছেন? কই যে আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আমি আল্লাহর দ্বারা আউলিয়া, লা খাউফুন, তোমরা যত বিরোধিতাই করো আমার ওলিয়া আউলিয়াদের কোনো কিছুই কমাতে পারবে না। কে বলছেন? আল্লাহ। আল্লাহ বলছেন ওলি নিয়ে সমস্যা হবে, কেউ ওলি আল্লাহ মানবে, কেউ মানবে না, কেউ মাজার জিয়ারত করবে, কেউ মাজার পূজা বলবে। কথা বলেন ঠিক না? কেউ উরুস করবে, কেউ উরুসের বিরুদ্ধে কথা বলবে, কেউ মিলাদ পড়বে, কেউ মিলাদের বিরুদ্ধে কথা বলবে, কেউ মিলাদুন নবী করবে আর কেউ মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলবে। এই জন্য এই সমস্ত জায়গাগুলোতে আল্লাহ বড় সাবধান শব্দ ব্যবহার করেছেন, কঠিনভাবে গরমভাবে কথা বলেছেন। বড় করে বলুন মারহাবা। দেখেন কারবালার, ইরাকের কারবালার জমিনে চারবার গিয়েছি। এই কারবালার জমিনে যুদ্ধ হয়েছিল হিন্দু আর মুসলমানে, না খ্রিস্টান মুসলমানে, না মুসলমানে মুসলমানে, মুসলমানে মুসলমানে। আমাদের স্কুল কলেজ ভার্সিটির যুবক ভাইরা বলে যে মুসলমান মুসলমান ভাই ভাই, এখানে আমাদের মধ্যে কেন দ্বন্দ্ব হবে, কেন এত দল হবে? না ভাই, মুসলমান মুসলমানে ভাই ভাই হইতে পারে না। আল্লাহর কোরআন খোলেন, আল্লাহ কি বলছে? আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই। যদি মুসলমান ভাই ভাই হইতো, ইয়াজিদ কি কি ছিল? হিন্দু ছিল? ইয়াজিদ বাহিনীরা হিন্দু ছিল? বাইশ হাজার ছিল কারবালার জমিনে, টুপি দাড়ি পাগড়ি নামাজ রোজার কমতি ছিল না। বাইশ হাজারও মুসলমান ছিল, অপর পাশে বাহাত্তর জন, তারাও মুসলমান ছিল। বাহাত্তর জনের মুখে দাড়ি, বাইশ হাজারের মুখে দাড়ি, বাহাত্তর জনের মাথায় টুপি, বাইশ হাজারের মাথায় টুপি। বাহাত্তর জন আল্লাহকে সেজদা দে, বাইশ হাজারও আল্লাহকে সেজদা দে, বাহাত্তর জন আজান দে, বাইশ হাজারেও আজান দে। তাহলে যুদ্ধ হয়েছিল আজানওয়ালায় আজানওয়ালায়, দাড়িওয়ালায় দাড়িওয়ালায়, টুপিওয়ালায় টুপিওয়ালায়। এই যে যুদ্ধ শুরু হয়েছে আজকের দিন পর্যন্ত দাড়িওয়ালা দাড়িওয়ালা, টুপিওয়ালা টুপিওয়ালা যুদ্ধ আছে না নাই? ওয়াবি সুন্নি ওয়াবি সুন্নি যুদ্ধ আছে না নাই? এই যুদ্ধ বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ বাহাত্তর জনের বংশধরও আছে, বাইশ হাজারের বংশধরও আছে। বাইশ হাজারের লিডার ছিল ইয়াজিদ, বাহাত্তর জনের লিডার ছিল আওলাদে রাসূল ইমামে হুসাইন। বলুন মারহাবা।
তাই হুসাইনি মুসলমানও আছে, এজিদি মুসলমানও আছে। তো হুসাইনের সাথে ইয়াজিদের যুদ্ধ শুরু হয়েছে, দুই গ্রুপের বংশধর আছে, কিয়ামত পর্যন্ত যুদ্ধ চলবে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা লাগালাগি থাকবে, এখানে এক করার ক্ষমতা কারোর নাই। কারণ বাইশ হাজার ছিল মুনাফিক মুসলমান আর বাহাত্তর জন ছিল মুমিন মুসলমান। মুনাফিক আর মুমিন কখনো এক হইতে পারে? যেই ভাই বলবে মুসলমান মুসলমান ভাই ভাই এত ফেরকা কিসের, তাইলে বোঝা যাবে আসলে উনি ইমানদার না, উনি ইমানকে জিনে এখনো চিনে। এজন্য আমরা প্রথম বলেছিলাম ইমান আমাদের বড় সম্পদ। নামাজ, রোজা, হজ, যাকাত বাঁচাইতে হলে, টিকাইতে হইলে আমাদেরকে ইমান সহি শুদ্ধ হইতে হবে। কার উপরে? আল্লাহর উপরে, আল্লাহর রসুলের উপরে, কোরআন কিতাবের উপরে, আখিরাতের উপরে আমাদের সহি আকীদা থাকতে হবে। আপনাদের চট্টগ্রাম থেকে বই বের হয়েছে, হাটহাজারী থেকে, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে কিন্তু বলে না। করুন না নাউজুবিল্লাহ। আল্লাহ মিথ্যা কথা বলতে পারে কিন্তু বলে, কলমে প্রকাশ করেছে। এতদিন ছিল ভিতরে, এখন বই আকারে ছাপিয়ে দেওয়া হয়েছে হাটহাজারী থেকে। তাহলে আল্লাহর প্রতি তাদের সঠিক আকীদা আছে। আমাদের আকীদা কি? আল্লাহ কখনো এই ধরনের কাজ থেকে মুক্ত, মিথ্যা, অন্যায়, পাপ এগুলা থেকে পুত পবিত্র, মুনাজ্জা, মুবাররা। ফাজেল ক্লাসে আকায়েদের কিতাব পড়ানো হয়, আকায়েদে নসবি, এটার মধ্যে আল্লাহর পরিচয় আছে। ফিকহুল আকবরের মধ্যে আল্লাহর পরিচয় আছে। মুনাজ্জা মুবাররা মিন কুল্লি আইবিন, সকল প্রকারের মন্দ থেকে আল্লাহ পুত পবিত্র। বলেন তো মিথ্যা বলাটা মন্দ মন্দ কাজ না ভালো কাজ? মন্দ কাজ। তাহলে এটা কখনো আল্লাহ করতে, এই বিশ্বাস, এই কথা আল্লাহর উপর আনা যাবে না। কিন্তু ওই মুসলমানে তো দাড়ি টুপি কোরআন হাদিস পড়ে লিখে ফেলেছে আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে। আবার আরেক মুসলমানে লিখছে, পাকিস্তান ওর বাড়ি, সে একটা দলের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, তফসিরে এই ইমান। এই এখন বর্তমান জমানা অত্যন্ত কঠিন জমানা। এই জমানায় বলেছিলাম যে কারবালার বাইশ হাজারের অনুসারী এখনো আছে না নাই? আছে। সেই অনুসারীরা মাঝে মাঝে এখনো তাদের কি বেয়াদবি করে যাচ্ছে, তারা প্রকাশ করবে কিয়ামত পর্যন্ত। কিছুদিন আগে বলেছেন লক্ষ লক্ষ মানুষ যার মাহফিলের মধ্যে বসে শ্রোতা হিসেবে, কিন্তু কখনো বিবেক খরচ করে না মাহফিলে বসে বক্তায় কি বলতেছে। কিছুদিন আগে নবীজির নবীজিকে কেন্দ্র করে বলেছেন কাউবয়, গরু রাখাল, পড়ুন না নাউজুবিল্লাহ। এজন্য বলেছিলাম আগে পরম ধন হইল ইমান। ইমান। এখন নামাজ রোজা করার চেয়ে ইমান হেফাজত করা হইল বড় বড় কঠিন। কথা বলেন ঠিক কি না?
তো এই সব কিছু আমলকে বাঁচাইতে গেলে আমাদেরকে সহি আকীদা ধারণ করতে হবে। সেই পথ হলো সুন্নিয়তের পথ, আর বিকল্প কোনো পথ নাই। সেই সুন্নিয়তের বড় নিয়ামত ছিলেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। আর তাসাউফের আলোকে, তাসাউফ তরিকত সাধনা মানে মানুষের ভিতরের জগৎ। একটা হলো মানুষের বাহিরের জগৎ, আর একটা ভিতরের জগৎ। বাইরের জগতে কাজ করে শরীয়ত, আর ভিতরের জগতে কাজ করে তাসাউফ বা তরিকত। সুবহানাল্লাহ। তো গৌসুল আজম মাইজভান্ডারী আকীদার খেদমত করেছেন, আবার তাসাউফ তরিকতের খেদমত করেছেন। আকীদায় পরিশুদ্ধ বানায় তাকে আত্মশুদ্ধি দিয়েছেন তরিকতের রিয়াজত দিয়ে। ওই যে বলেছিলাম শ্রেষ্ঠ হইল মানুষ, এই মানুষ তৈরি করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘরে আল্লাহ থাকে না। আল্লাহর ঘর কোথায়? সৌদি আরবে খানায় কাবা। কথা বলেন ঠিক কিনা? সেখানে আল্লাহ থাকে। তো আল্লাহ কোথায় থাকে? হাদিসে কুদসিতে বলেছেন, লা ইয়াসআনি ফিল আরদে ওয়ালা ফিস সামা। তো আমার জায়গা আসমান জমিনে হয় না, কোথায় হয়? ইয়াসআনি ফি কলবিল মুমিন, মুমিনের কলবে আল্লাহর স্থান। পড়ুন সুবহানাল্লাহ। এজন্য মানুষ কি শ্রেষ্ঠ? মানুষ যদি মানুষের মতো হইতে পারে, দেহ বডি থাকলেই মানুষ না। আকীদা যাদের গলস তারা কি মানুষ না? তারা বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চেয়ে আরো খারাপ। এই দাড়ি টুপি নামাজ রোজা রেখে পশুর চেয়ে খারাপ। যে আল্লাহর নবীকে চিনে না, আল্লাহর ওলিকে চিনে না, তাদের বিরুদ্ধে শানের খেলাফ যারা কথা বলে তারা কখনো মানুষ হইতে পারে না, আশরাফুল মখলুক হইতে পারে না। আশরাফুল মখলুক তারা যারা প্রিয় নবীর প্রেমিক আশেক, ওলি আউলিয়াদের প্রেমিক আশেক, যারা নবীকে ইজ্জত করতে জানে, যারা নবীকে সম্মান করতে জানে, যারা আউলিয়াদেরকে ভালোবাসতে জানে, সম্মান করতে জানে, তাদের সহবত এখতিয়ার করে, তাদের মহব্বত অন্তরে ধারণ করে, তারাই হইল মানুষ। আর সেই মানুষগুলো হইল সর্ব।